নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো বন্ধুরা, চিতল মাছের তেল ঝাল বানিয়ে নিয়েছি আজকে। সবাই সব রকম বানায়, আমি আমার মতো বানালাম, তোমাদেরকে শেয়ার করলাম বন্ধুরা। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখো কতটা লোভনীয় হয়েছে চিতল মাছের তেল ঝাল। তো দেখতে থাকো বন্ধুরা, আর স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল বন্ধুরা। তো শুরু করলাম ভিডিওটা। আমি 5 পিস চিতল মাছ নিয়েছি। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেব মাছটাকে। তো সুন্দর করে মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তো মাছগুলোতে আমি নুন হলুদ মাখানো হয়ে গেছে। সরষের তেল কড়াইতে দিয়ে গরম করে নিয়েছি। আমি এখন একে একে মাছ ভেজে নেব। তো এখানে আমি 3 পিস করে ভেজে নেব। মশলার একটা পেস্ট করে নিব। এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ, এখানে আদা টুকরো করা, এখানে লঙ্কা দিয়েছি, আর 4-5 কোয়া রসুন, আর এখানে একটা বড় সাইজের টমেটো। তো এটাকে সবগুলো আমি একটা পেস্ট তৈরি করে নেব। এটাকে আমি উল্টে দেব। তো হালকা হাতে মাছটাকে আমি উল্টে দিয়েছি। দেখো লাল লাল করে একটা ভেজে নিয়েছি। আমি তুলে নেব। আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, দেখো। লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো বাকি মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
তেলে আমি দিয়ে দিব ফোড়নে কালো জিরে, দিয়ে দিব করে রাখা মশলা, দিব নুন আর হলুদ গুঁড়ো, গুঁড়ো মশলা, জিরার গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো আজকে যারা আমার নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার নোটিফিকেশান পেয়ে যাও। তো মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দিব জল। তো জলটাকে আমি গরম জল দিয়েছি। তো ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। দিয়ে দিব আমি মাছগুলো ভেজে রাখা। তো মাছের সাথে আমি 10 মিনিট ফুটিয়ে নেব। ঝোলের সাথে মাছটাকে ফুটিয়ে নিয়েছি, দিয়ে দিব ধনে পাতা কুচি।